নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর Land Home Buy And Sell পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের নতুন নতুন ভিডিওর কালেকশন আপনাদের কাছে তুলে ধরি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আপনারা আমাকে ফোন করেছেন একটা 1 BHK ফ্ল্যাটের দরুন, যে ফ্ল্যাটটা আপনাদের আজকে ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। যারা নিতে ইচ্ছুক বা একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরাই কিন্তু যোগাযোগ করবেন, নচেত আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিন, যাদের প্রয়োজন তাদের কাজে লাগবে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই করে সাবস্ক্রাইব এবং বেল আইকনটা চাপতে ভুলবেন না, যেন এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এই ফ্ল্যাটটি রয়েছে আনুমানিক 500 প্লাস রয়েছে। ডিটেলসে ভিডিওটা আরো বলে দেবো। এবং রয়েছে ফার্স্ট ফ্লোর এবং লিফট আছে। দাম পড়বে 13,50,000 টাকা। তো যাই হোক, একমাত্র ইন্টারেস্টেড ব্যক্তিরা যোগাযোগ করবেন। ভিডিওতে চলে যাচ্ছি এবং দেখতে থাকুন ভিডিওটা, সেখান থেকে আরো ভালোভাবে আপনাদের কাছে। যাই হোক, চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে গেটটার এন্ট্রান্স থেকে আমরা ঢুকছি। এই ফ্ল্যাটটা কিন্তু পুরো মার্বেল করা রয়েছে। আমি আপনাদের বলেছিলাম 500 প্লাস, এটা আছে 531 ফুট রয়েছে, 531 স্কোয়ার ফিট রয়েছে। এটা রয়েছে আপনার সিঙ্গেল বেডরুম। বেডরুমটা আগে আপনাদের বলিনি, এখন বলে দিচ্ছি। এটা রয়েছে সিঙ্গেল বেডরুম এবং বারাসাতে রয়েছে, বারাসাত রয়েছে ফায়ার ব্রিগেড, যেখানটা আপনারা অনেকে নামটা জানেন ফায়ার ব্রিগেড। এই ফায়ার ব্রিগেড মাঠের এখানে কিন্তু এই ফ্ল্যাটটি রয়েছে। ফ্ল্যাটটি রয়েছে ফার্স্ট ফ্লোরে রয়েছে এবং লিফটও আছে। আনুমানিক বয়সে 3 বছর পূর্ণ হবে। ইলেকট্রিক কাজ থেকে শুরু করে জলের লাইন থেকে শুরু করে ওয়ারিং এর কাজ সমস্ত কিছুই কিন্তু করা আছে। ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট, বেশি দিন কিন্তু ইউজ হয়নি, যে কারণের জন্য সমস্ত কানেকশন রেডি, জলের কানেকশন থেকে শুরু করে ইলেকট্রিক কানেকশন থেকে শুরু করে এবং সুইচ বোর্ড সমস্ত কিছু কিন্তু রেডি করা আছে। আপনারা আজ নিলে আজই এসে ফ্ল্যাটটিতে বসবাস করতে পারবেন। কেউ যদি লোনে নিতে চান অবশ্যই লোনে নিতে পারবেন এবং কেউ যদি ক্যাশ পারচেস করতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। এবং লোকেশন ব্যবস্থা খুবই ভালো। এখানকার বারাসাত সম্বন্ধে যারা জানেন এবং ফায়ার ব্রিগেড সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা কিন্তু লোকেশন ব্যবস্থা খুবই ভালোভাবে জানেন। এখান থেকে আপনার স্টেশনের দূরত্ব সর্বমোট হয়তো 200 থেকে 250 মিটারের মধ্যে হবে। এবং এখান থেকে ডাকবাংলো থেকে শুরু করে Jessore road, Taki road, Krishnanagar road, Barrackpore road, station সমস্ত কিছুই কিন্তু আপনার হাতের কাছে। তো যাই হোক বন্ধুরা, ফ্ল্যাটটা যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন অবশ্যই করে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে 9836690952, এই নম্বরে যোগাযোগ করবেন। আর যদি ওই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে শেয়ার করে দেবেন, যেন প্রয়োজনীয় কোনো ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা জানি এই ভিডিওটাকে সঠিক ইউটিলাইজ করতে পারে। যাই হোক, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কারো কিছু জানার থাকে অবশ্যই করে ফোন বা SMS করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আর কারো যদি অন্য কোথাও যদি কোনো প্রপার্টি লেগে থাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু সবসময় আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন ভিডিও এবং আপনাদের চাহিদা মতন ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য। এই যে একটা বারান্দা রয়েছে, এই বারান্দা কিন্তু কলও লাগানো আছে, সমস্ত কিছু আপনাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখা হবে পরের ভিডিওতে।